আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হ্যাপি স্মাইল। আজকে আমি দেখাই মুফ আমরা ঘরে কিলা আমি শুটকি শিরা বানাই আর বাগার দিয়া বড় মাছের শুটকি খাটি শুটকি দিয়া বানাইয়া কিলা আমরা খাই আর শুটকি শিরা দেখবা। আর এখানে দেখতে পারা সব সব জাতের মশলা আর তেল গরম হয়ে গেছে কি আমি রসুন আর পেঁয়াজ দিমু। তো পেঁয়াজ দিলাম, রসুন দিলাম আর সুন্দর কইরা আপনাদের সামনে দেখাইমু লাড়াচাড়া কইরা। ও দেখো কা লাড়াচাড়া করলাম আর পালা করে একটু লাল লাল করলে ভালো হয়। বড় মাছের শুটকি তো বাগার দেখাইলে এরকমভাবে মজা হয়। তো আমি ওইলাখান বেশি ট্রাই করি। আর আনা বাগারও খাইতে পারবা, বাগার দিয়েও খাইতে পারবা। তো আমি ভাবলাম বাগার দিয়ে খাই আর সব ধরনের মশলা একের পর এক দিমু। পেঁয়াজ লাল হয়ে গেছে যখন তো হলুদ, জিরা, মরিচ দিলাম আর লবণ অনে দিলাইমু, লবণও দিলাম। খেয়ে খেয়ে এলাখান খাওয়া আমারে কমেন্টে জানাইও। আর কিতা করাতে সকল আর বালা শুনিতে ও দেখো কি সুন্দর লাড়াচাড়া করলাম। বালা করে একটু লাল করলে বড় মাছের শুটকি সে আলাদা একটা মজাও লাগে। আর সবজি দিয়েও করতে পারবা আপনার যেটা আছে আপনার খান্তাত। তো লাল হয়ে গেছে, একটু পানি দিলাম আর পানি আর পানি দেওয়ার বাদে একটু গুঁড়ার চেষ্টা করলাম, তো বল খাইব নে। তো গুঁড়া আসছি বাদে এতে আলু আর ইও আছিল, আমি একবারে খাটি শুটকি বড় মাছের খাটি শুটকি দিলাইমু। বড় বড় আলু আছিল আর ছোটো ছোটো টুকরা হল আমি করছি ঘরের মাঝে। আর খেয়ে কিতা করাতে আর আমার লাখানি খেয়ে কিলা মানায় খাইবা নিয়ে আমার কমেন্টে জানাইও। এরকমভাবে খাইলে আসলে পেট ভরে ভাত খাইতে পারবাই। আর যারা মুখ রুচি নাই বড় মাছ খাইতে খাইতে মাংস খাইতে খাইতে ঘৃণা করে তারা এটা খাইও, এরকমভাবে আমার লাখান বানায় খাইও। আর দেখবো কার সুন্দর মতো আমি খেলে আর রান্ধি, আমার রান্দা ওই নিতে আছে খো আপনার আমার কমেন্টে জানাও। ও দেখো কা উল্টাই একটু বালা মতো দেখো কা কি সুন্দর দেখছুন নি, খুবই সুন্দর। আর দেখো কা কি সুন্দর ইয়া গ্রান আইছে আমার নাকো বোঝা যায় আপনার নাকো গেছে নি। তো এরকমভাবে বানাইয়া খাইও। আর যারা যারা আমার আমার কথা ভালো লাগে আমার কমেন্টে জানাইবা, আমার আর উৎসাহিত করবা রান্দার মাঝে। আমার গাছের সুন্দর পাতা, সব জাতের পাতা আনলাম আর কাঁচামরিচ দিলাম আর একটা নাগামরিচও দিলাম, যে মজা লাগবো নাগামরিচ দেখবানে সে যেমন মানে যেমন জাল দিবা তেমনই মজা হইব। আর জালটা একটু বেশি খাই আমি আর কি। ও পানি দেউকা, পানি দিয়ে আন্দাজ মতো দিয়া যে জেলা খান খাও। আমি একটু বেশি পানি দিমু, কারণ শুটকির সাথে একটু বেশি পানি দিলে ভালো হয়, আমার মজা লাগে। তো আমার শুটকি শিরা আল্লাহর রহমতে হয়ে গেছে কি আর শেয়ার করলাম আপনারা, আর বেশি সময় লাগতো না। ও দেখোকা ওই আইসে দেখছেন নি, ও আমি চামচ চামচ একটা লইয়া দেখি দন। তো আমার লগে আমার লাগে দোয়াও করবা আর সকল বালা থাকবা, সুস্থ থাকবা ওই কামনা করি। চামচ একটা দিয়া দেখেছেন হিচছে নি সকলটা। ও ওই দেখো পাতা সাতা হিজে গেছে কি, আলু হিজে গেছে, হয়তো বড় মাছের শুটকিটাও হিজে গেছে। Okay, thank you, bye.